হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদেরকে নিউ তিশা জুয়েলার্স থেকে দেখুন কি পরিমাণ কালেকশন দেখাবো। চেন নিতে চান তবে মিরপুরে চলে আসুন। মিরপুরে একদম সরাসরি চোখ বন্ধ করে তিশা জুয়েলার্সে চলে আসবেন। প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, একটার পর একটা আমরা দেখাতেই থাকবো।
হবে হবে হবে
আর আসলে সব তো দেখানো যায় না, ভাইয়া আছে যে ভাইয়াকে আপনারা শোরুমে পাবেন, তো ভাইয়া দেখান।
বেরিয়েছে।
আচ্ছা, বেনি চেনটা স্টার্ট কত থেকে ভাইয়াদের?
এগুলো আমাদের 18 থেকে
8 আনা থেকে শুরু হবে। হ্যাঁ, খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন,
18 থেকে এখানে 4 ভরি পর্যন্ত আছে। এই যে 4 ভরি
4 ভরি পর্যন্ত আছে। এই যে দেখুন খুবই সুন্দর। আচ্ছা, এই যে দেখুন খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন। এই যে পেঁচানো, সাইড দানা, তারপরে ন্যানো, মানে সব ধরনের কালেকশন কিন্তু আমরা পেয়ে যাব এখানে।
এগুলো কিন্তু আরো ভিতরে কিন্তু আরো অনেক আছে। হ্যাঁ, আমাদের অনেক সময় একটু কাস্টমারের ভিড় থাকলে পুরো ভিডিওটা দেখাতে পারবো।
আচ্ছা, তো চলে আসবেন শোরুমে। আসলে আমরা এত,
বেনিচেন কিন্তু আমাদের 4 ভরি 5 ভরিও আছে, 4 ভরি 5 ভরি 3 ভরি এই টাইপেরও আছে।
আচ্ছা 4 থেকে 5 ভরিও পাবেন। তো চলে আসবেন সরাসরি শোরুমে। আসলে এত কালেকশন, মানে আমি বলতে যাচ্ছি মিরপুরে আপনারা নিউ তিশা জুয়েলার্সে আসবেন, কারণ এত কালেকশন আসলে কি বলবো, দেখিয়ে শেষ করতে পারবো না, বুঝতে পারবেন না।
না আসেন
তো চলে আসবেন। আর অলরেডি সবসময় কিন্তু কাস্টমার আপুরা ভিড় করে থাকেন শোরুমে, তো আপনারাও আসবেন।
একটু বলুন।
আর হচ্ছে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, একদম হচ্ছে চলে আসবেন।
মিরপুর 1, তিনটা লোকেশন, একটা হচ্ছে প্রাইম ব্যাংক, মুক্তিযোদ্ধা হট প্লাজা, আর একটা সিটি ব্যাংক। আর আমাদের গেটের ঢুকতে যে গেটের নাম্বারটা 10 নম্বর গেট, প্রিন্স এন্ড রেস্টুরেন্ট খাওয়ার হোটেলের সাথে।
আচ্ছা, তো চলে আসবেন ভিউয়ার্স, আশা করি ভালো লাগলো। 120 এবং 121 নম্বর দোকান না চিনলে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিবেন।
আমাদেরকে ফোন দিলেই হবে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।